Dear subscriber, welcome to another vlog. Guys, অনেকদিন পরে vlog করতে আসছি, আর আসছি হচ্ছে আজকে কোথায়? ক্ষেতের মধ্যে সুইমিং পুলে, গরিবের সুইমিং পুলে। আসেন। তো আমরা আজকে গোসল করব ঠিক সামনের এই জায়গাটাতে। জায়গাটা দেখতে অসম। আনাস হাতি হাতি পাপা করে যাচ্ছে, আর ওইখানে জীবন আর সাকিন অলরেডি চলে গেছে, আর আমার পিছনে হচ্ছে জয় আর জেদনি।
জেদনি।
তো গাইস দেখেন, জেদনি হচ্ছে একদম প্যাক দিয়ে যাইতেছিল ক্যামেরা দেখা, মানে উপরে উঠে পড়ছে। তো জায়গাটা সুন্দর না, অনেক জোস লাগতেছে। ও ব্রো, সেই সেই লাইক করছি, লাইক। আসলে গাইস গ্রামে থাকি ঠিকই, বাট এরকম পরিবেশে গোসল করা হয় না, মানে হয়ে ওঠে না, সবাই যে যার মতো ব্যস্ত থাকি। তো আজকে গোসল করব, অনেক মজা করব, আর আপনাদেরকেও দেখাবো। অলরেডি জেদনি ডুব দিয়ে দিছে মেশিনে, আমরা বলি মেশিন, আপনাদের এখানে কি বলে আমি জানি না।
গাইস অনেক ঠান্ডা, মানে একদম ফ্রিজ।
অনেক ঠান্ডা। ও এখন আনাস নামতেছে, আনাস নামবে। আনাস কি ঠান্ডা না গরম? ঠান্ডা ঠান্ডা, বরফ নাকি কি কো আরেকটা সেই লেভেলের একটা শান্তি। ও জীবন করো
ভাই সেই লাগতাছে, সেই।
সেই সেই করো না কেন?
নাই তো এখন গোসল করতেছে। ও কি ভাই, কেমন কেমন কেমন?
টাইটানিক এর পানির মতো পুরা ঠান্ডা বরফ।
আহ
তো গাইস অনেক মজাই হইতেছে, যদি আসি 2 মিনিট হইলো। আরো কিছু কিছু মানে পুকুর থাকলে বেশি মজা হতো, কারণ পুকুরের ভিতরে অনেক কিছু খেলা যায়। এখানে দেখি চেষ্টা করবো মানে ছোট মোটো একটা গেম খেলার, দেখি খেলতে পারি কিনা। এই হচ্ছে আনাস ছবি উঠতেছে, গ্রামের ছেলে সাজা ছবি উঠতেছে, কানের মধ্যে মনে হয় পানি ঢুকছে। ধাক্কা দাও আগে না, ফোনটা রাখুক আগে। কে তো দে। ওই যে একটা আগে না ছোটবেলায় করতাম আমরা, যে কেউ উঠে গেলে গায়ে কে তো দিয়া মাইখা দিতাম, তাই না? জয় নামলো, যে আর ভিতরে একটা মাছ খুঁজে বাবা, আমি তাকে 5000 টাকা পুরস্কার দিব।
$5000 দিব আমি ভাই।
আমি 5000 টাকা দিব যদি কেউ আর ভিতরে একটা মাছ খুঁজে পাও। মাছ খুঁজে পেলে 5000 টাকা পুরস্কার। এটা কি কি 5000 টাকা চাই? 5000 টাকা দিলে এখন একটা মাছ খুঁজে বার করো আজকের গেম।
তো গাইস দেখতে পাচ্ছেন নাহিদ ভাই কিন্তু গোসল করতেছে, আর এরা কিন্তু পি করতেছিল, জয় পি করতেছে এখন। আর
ওই তো গাইস এখানে এই জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে এই গাছটার জন্য একটা ছায়া দেয়, জোস লাগে। এই জায়গাটা আর একটু পরিষ্কার থাকলে আরো সুন্দর লাগতো। এখান দিয়ে পুরা খেতে পানি দেওয়া হয়, আশেপাশে জায়গাটা অনেক জোস। ওরা সাবান আনছে, শ্যাম্পু, আচ্ছা শ্যাম্পু আমি আনি নাই। তো গাইস আমাদের সবার কানের ভিতরে পানি ঢুকা শেষ, বিশেষ করে আমার ডান কানে একদম শেষ। জয়ের পানি ঢুকছে কানে, আমারও সেম অবস্থা।
পানি ঢুকছে, পানি
কি হয়েছে কি? হ্যাঁ, সবচেয়ে সুন্দর লাগে আমার কাছে এই গাছটায়, অস্থির একটা প্লেস। যেদিন আরেকবার একটু পরে দাও, একটু দেখি আমরা।
ভাই বসছিল, ইচ্ছা করে দাঁড়াবো না। জুতা পিছিয়ে।